আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও ডেইলি ব্লগ নিয়ে রান্নার চলে আসলাম। তো ভিডিওর সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আজকে আমের চাটনি করব, দারুণ মজাদার একটা চাটনি। তো চলুন কিভাবে তৈরি করি সেটাই শেয়ার করা যাক। এখানে কিন্তু বড় সাইজের দুই দুটো আম নিয়েছি, আর এই আম দিয়ে কিন্তু আজকে আমের চাটনি করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই অল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে কিন্তু সবার আগে ভিডিও পেয়ে যাবেন। তো এই তো আমগুলি ভালো করে ছুলে নিচ্ছি, আর ছুলে নেওয়ার পর একবারে ধুয়ে পরিষ্কার করে নিব, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কে এমন লোভনীয় আমের আচার চাটনি পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। তো তো দেখুন এই যে দুই দুটো আম কিন্তু একই সাইজের, আর একইভাবে আমি ছুলে নিয়েছি আর আমটা কেটে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু কেটে নেব। আর এদিকে কিন্তু আমের আটি একবারে শক্ত হয়ে গেছে আর কাটা যাচ্ছে না, খুব কষ্ট করে আমের আটিটা কেটে নিলাম। আর দেখুন আমটা কত বড় আর আমের বিচিটা কতটা ছোট। যাই হোক, এটা কিছু করার নেই, আল্লাহর প্রাকৃতিক তৈরি, এটাতে কিছু করার নাই। তো আমগুলো আমি খুব সুন্দরভাবে কেটে নিই আর কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। আর একবারে সোজা চুলাতে যেয়ে আপনাদের সঙ্গে কথা হবে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করে আপনাদের বাচ্চা থেকে বয়স্ক সবাইকে খাওয়াইতে পারেন, সবাই আপনার অনেক সুনাম করবে। এই তো আমগুলো আমি কেটে নিচ্ছি। আর আমের চাটনি কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলিয়েন না। আর এই তো চুলাতে একবারে চলে আসলাম, ওদিকে তো আমগুলি ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি চার পাঁচটা শুকনা মরিচ নিব, আর এখানে কিন্তু দুই তিনটা কোয়া রসুন কুচি করে কেটে নিয়েছি। আর এখানে পাঁচ ছয়টা শুকনা মরিচ কিন্তু আমি এদের কেটে নিয়েছি। আর এদের দিয়ে তেলের উপরে হালকা বাদামি কালার করে ভেজে নিচ্ছি। আর এটা ভেজে নেওয়ার পরে এখন কিন্তু আমি এখানে পাঁচ ফোড়ন দেবো। তার আগে আমগুলি দেখিয়ে দিই আপনাদের। এই যে আমগুলি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এই সাইজ করে কেটে নিয়েছি। আর এই তো এখন আচারটা করব। তো কিভাবে আমি চাটনিটা করব, সরি আচার বলে ফেলছি, এটা আমের চাটনি বল করব, তো সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে হাফ চামচের একটু বেশি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর দুই চামচের মতো দিয়ে দিলাম গোটা সরিষা, কালো এবং সাদ হলুদ সরিষাটা দিয়ে দিলাম। দিয়ে হালকা বাদামি কালার করে ভেজে নিচ্ছি। এই তো ভেজে নেওয়া হয়ে গেছে। আর একটা ডাল ঘাটনি দিয়ে কিন্তু সরিষাটা আর পাঁচফোড়নটা কিন্তু একটু বেটে বেটে দিব, তাহলে কিন্তু একটা ফ্লেভার অনেক সুন্দর আসে আমের চাটনিতে। তো এই তো এভাবে দিয়ে দিচ্ছি। আর এভাবে করার চেষ্টা করবেন, যারা বাসায় ট্রাই করতে চান তারা এভাবে করবেন, কিন্তু অনেক সুন্দর লাগবে, করে খেয়ে দেখতে পারেন। আর এই তো এ পর্যায়ে হয়ে গেছে, আমগুলো এখন তেলের উপরে ছেড়ে দিয়ে একটু ভেজে নিব। নেওয়ার পরে কিভাবে রান্না করবো সেটাও চলুন দেখা যাক। আর তো আমগুলো এখন তেলের উপরে ভালো করে ভেজে নিচ্ছি। আর সরিষাটা কিন্তু দিলে অনেক সুন্দর ফ্লেভার আসে আর খেতে কিন্তু অনেক টেস্টি হয় এবং অনেক মজাদার হয়। তো এখানে একটু কালার আসার জন্য কিন্তু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়াটা দিলে একটা সুন্দর কালার আসে। তো হলুদের গুঁড়া দিয়ে ভালো করে এখন নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি তেলের সঙ্গে ভেজে। তো রেসিপিটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো আর এই এই পর্যায়ে এসে কিন্তু আমি এদিক স্বাদের জন্য লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। আপনারা বুঝে শুনে লবণটা দিয়ে দিবেন। আর এখন কিন্তু আমের সিজন, যেহেতু চারদিকে ঝড় বৃষ্টি হচ্ছে, এখন অনেক আম পাওয়া যাচ্ছে বাজারে। অবশ্যই আপনারা বাজার থেকে কিনে নিয়ে আসে এভাবে আমের চাটনি করে বাসার সবাইকে খাওয়াইতে পারেন। তো এখানে কিন্তু আমি পানি দিয়ে দিলাম একটু, এই পানিতেই কিন্তু আমটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে কিন্তু একবার শেষ মুহূর্তে আমরা চিনিটা দিয়ে দেবো। এই তো নেড়ে চেড়ে সুন্দর করে এখন কিন্তু আমি ঢেকে দেব, আমটা সিদ্ধ হওয়ার অপেক্ষায় থাকবো। তো আমটা সিদ্ধ হয়ে গেলে পরে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই তো দেখতে পাচ্ছেন একবারে মিক্স করে নিয়েছি, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর বলক ওঠার পরে আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব, কেমন লাগছে সেটা কিন্তু বন্ধুরা আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। এই তো চলে আসলাম, দেখতে পাচ্ছেন আমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এই যে খুবই সুন্দরভাবে পানিটাও শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর আমটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর কালারটা কিন্তু দারুণ এসেছে। আর এই যে দেখতে পাচ্ছেন সিদ্ধ কেমন ভাবে হয়ে গেছে, একবারে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, নাড়াচাড়া করলে কিন্তু একবারে ভেঙে যাবে এখন আমটা। তো এখন কিন্তু আমি স্বাদ অনুযায়ী চিনি দেব। চিনিটা কিন্তু আপনারা যে যেমন পছন্দ করেন সেই স্বাদ অনুযায়ী চিনি দিবেন, যে যেমন টক মিষ্টি পছন্দ করেন সেভাবে দিবেন। আমি কিন্তু একটু টক ঝাল মিষ্টি দুটাই করে দিচ্ছি। আর আপনারা যদি টকটা না পছন্দ করেন একটু চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এটা দিয়ে আমি ভালো করে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আর চিনি দেওয়ার পর্যায়ে কিন্তু একটু পানি ছেড়ে দিবে, এটা কিন্তু আবার শুকিয়ে যাবে, সমস্যা নাই। তো আমার একটু টকটা বেশিই লাগতেছিল, তো এই জন্য আর একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এই তো আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। আর রান্না শেষ করব আর আপনাদেরকে দেখা দেবো যে রান্না কেমন হলো আজকের আমের চাটনির রেসিপিটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করতে কিন্তু ভুলেন না। আর এটা বাচ্চাদের থেকে বয়স্কদের করে খাওয়াবেন, সবাই কিন্তু আপনাদের সুনাম করবে। আপনার অবশ্যই আপনি এই রেসিপিটা করে রুটি বা পরোটা তো খেতে পারেন, ডাল ভাতে খেতে পারেন, খুবই মজা লাগে, কিংবা খিচুড়ির সঙ্গেও খেতে পারেন, খুবই ভালো লাগে এই আমের চাটনিটা। আমার তো দারুণ লাগে, আপনাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলিয়েন না। এ তো দেখুন চাটনিটা হয়ে গেছে। আর চুলাটা কিন্তু এই পর্যায়ে এসে আমি বন্ধ করে দিলাম। এখন কিন্তু রান্নাটা শেষ, আর আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখতে পাচ্ছেন দারুণ একটা কালার এসেছে, দুর্দান্ত কিন্তু হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন। আর এই তো আজকে আপনাদের সঙ্গে এই ভিডিওটাই ছিল, শেয়ার করলাম। অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।